egra র একটি নার্সিংহোমে তুমুল হই হট্টগোল শুরু হয়ে যায়, তুমুল উত্তেজনা। কেন না এক শিশুকে নাকি অন্য জায়গায় শিফট করাতে বলছিলেন চিকিৎসক, অন্য জায়গায় রেফার করে দিচ্ছিলেন, সরাতে বলছিলেন অন্য জায়গায়, এবং সেই অসুস্থ শিশুকে স্থানান্তরের জন্য এতটাই চাপ দেওয়া হয়, হ্যাঁ, যে তখন রীতিমতো সন্দেহ হয় এলাকার মানুষের এবং তার পরিবার লোকেদের। এবার স্থানান্তরের আগে নার্সিংহোমেই শিশুর মৃত্যু হয়। তখন চিকিৎসক নার্সদের ঘেরাও করে বিক্ষোভ দেখায় পরিবার। পুলিশ আর র্যাফের হস্তক্ষেপে শেষমেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে।
মিথ্যে কথা বলছে, ছেড়ে চলে গেছে। নাটক ছাত্রা কোথায় দেখান? আমি একটা কথা জানতে পারি, ছাদ কোথায়? আমি দেখবো আমার মালিককে দেখবো, আমি কাউকে চিনি না। মালিক কোথায় বলুন? ও সে ঢুকে এসেছিল কোথায়?
egra র একটি নার্সিংহোমে তুমুল হই হট্টগোল শুরু হয়ে যায়, তুমুল উত্তেজনা। কেন না এক শিশুকে নাকি অন্য জায়গায় শিফট করাতে বলছিলেন চিকিৎসক, অন্য জায়গায় রেফার করে দিচ্ছিলেন, সরাতে বলছিলেন অন্য জায়গায়, এবং সেই অসুস্থ শিশুকে স্থানান্তরের জন্য এতটাই চাপ দেওয়া হয়, হ্যাঁ, যে তখন রীতিমতো সন্দেহ হয় এলাকার মানুষের এবং তার পরিবার লোকেদের। এবার স্থানান্তরের আগে নার্সিংহোমেই শিশুর মৃত্যু হয়। তখন চিকিৎসক নার্সদের ঘেরাও করে বিক্ষোভ দেখায় পরিবার। পুলিশ আর র্যাফের হস্তক্ষেপে শেষমেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে।
মিথ্যে কথা বলছে, ছেড়ে চলে গেছে। নাটক ছাত্রা কোথায় দেখান? আমি একটা কথা জানতে পারি, ছাদ কোথায়? আমি দেখবো আমার মালিককে দেখবো, আমি কাউকে চিনি না। মালিক কোথায় বলুন? ও সে ঢুকে এসেছিল কোথায়?